টোটাল 32টা 32টা 64টা ফাল পাবেন হইতেছে এই মেশিনের সাথে, মাত্র 17,000 টাকা। আবার 1000 টাকা কম, মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকায় পেয়ে যাবেন Mini power tiller machine.
মাত্র 38,000 টাকা। এটার সাথেও 5টা ফাল পাবেন, এটা দিয়ে চাষ করতে পারবেন।
হুম হুম
মেশিনের সাথে একটা লাগানো আছে। এটা কাদা শুকনা দুইটাতেই কাজ করবেন, একবারে ধুমায় কাজ করবেন।
হ্যাঁ,
10 গোড়া ডিজেল ইঞ্জিন, বড় ফালের বড় মাল।
আচ্ছা, এটা কত ফালের ভাই?
এটা 16 ফালের, কিন্তু বড় টিলারের মতো ফালগুলো পিছন দিয়ে কেল দিতে পারবেন একটা, নিড়ানি দিবেন ডাইরেক্ট সমান করার জন্য, ফাঁকি করার জন্য, আলু তোলার জন্য একটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর পাবেন হইতেছে ডাক টানার জন্য একটা, তারপর পাবেন হইতেছে যে মেশিনের সাথে একটা লাগানো আছে ডাইরেক্ট নিড়ানি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু পাওয়ার টিলার মেশিন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা কয়েকটা মডেলের মেশিন ডিসপ্লে করে রেখেছি। এখানে আপনারা পেট্রোল, ডিজেল সব ধরনের পাওয়ার টিলার মেশিনগুলোই পাবেন। আর আমাদের সাথে আছে ইয়াসিন ভাই। ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই?
এই তো ভালো আছি ভাই। আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে কোহিনুর ট্রেডার্স, এম. এস ইলেকট্রিক মার্কেট 167, কোহিনুর ট্রেডার্স, দ্বিতীয় তলায় আমার দোকান। আপনারা নবাবপুর রোডে এসে বিসিসি রোডের উল্টা পাশে ডাচ বাংলা ব্যাংকের সাথে হইতেছে আমার দোকান। নবাবপুর রোডে এসে ফোন দিলে আমার লোক যে আপনাদেরকে নিয়ে আসবে।
তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে আপনারা ভিডিও কল দিয়ে দেখেও কিন্তু নিতে পারেন। ভাই আপনারা তো সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন করে থাকেন।
জি ভাইয়া, কুরিয়ার একটা আলোচনা সাপেক্ষে সামান্য অ্যাডভান্স দিলে আমরা কুরিয়ার কন্ডিশনে যে কোনো প্রান্তে বাংলাদেশের মাল পাঠিয়ে দিই, ওইখান থেকে বাকি টাকা দিয়ে আপনারা রিসিভ করে নিয়ে নিতে পারবেন।
তো দর্শক আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এক্ষেত্রে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তাদের সাথে কথা বলে তারপর লেনদেন করবেন, তাহলে ভালো হবে। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। দর্শক সবচেয়ে ছোট যেটা আছে এটা দিয়ে আমরা শুরু করি। তো ভাই এটা কত সিসি ইঞ্জিন এটা?
এটা 52 সিসি ইঞ্জিন। এই টিলারগুলো খুব ভালো সারা পাইছে এগুলো বিক্রি করে। এই যে দেখতে পাচ্ছেন ফাল, দাম কম, এই জন্য সবাই নিতেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম আচ্ছা ভাই এটা কত ফালের এটা?
এল দেওয়ার জন্য ওই যে মাঝখান দিয়ে কেল দিতে, মাঝখান জমির মাঝখান দিয়ে চাষ করে যাচ্ছে আর কি। এটা 16 ফালেরই ছোট্ট পরিসরে ছোট্ট ফাল।
আচ্ছা,
তো এটা এখন 18,000 টাকা করে বিক্রি করছি এই কয়েকদিন, এখন হইতেছে মাত্র মাত্র 17,000 টাকা, আবার 1000 টাকা কম, মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকায় পেয়ে যাবেন মিনি পাওয়ার টিলার মেশিন। ভাই এটা তো 2 স্ট্রোক।
2 স্ট্রোক ইঞ্জিন, 1 লিটার অকটেনের সাথে 50 ml Mobil mix করে চালাবেন, খুব হেভি ডিউটি, ভালো কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পেট্রোল আর মোবিল মিক্স করে চালাতে হয় আর কি।
পেট্রোলেও চলবে, অকটেনেও চলবে, দুইটাতেই চলবে। জি।
এরপরে কত সিসি ভাই?
এরপর দেখাবো 63 সিসির যে মালটা, বড় মালটা। এই যে দেখেন ফালগুলা দেখেন, এটা কিন্তু বড় মাল, বড় ফালের বড় মাল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা কত ফালের ভাই?
এটা 16 ফালের, কিন্তু বড় টিলারের মতো ফালগুলা বাজারে চলতেছে। এর মধ্যে একটা আছে ছোট্ট ফালের, ওগুলো হইলো 63 সিসি, কিন্তু ছোট ফাল, ছোট মেশিন।
হুম দর্শক দেখুন, তাদের লোগো সম্বলিত পাওয়ার টিলারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি, 63 সিসি 4 স্ট্রোক ইঞ্জিন।
এটা হচ্ছে 63 সিসি, পেট্রোল মোবিল আলাদা।
জি, পেট্রোল আলাদা, মোবিল আলাদা।
আচ্ছা, আর এটা প্রাইস কত রাখতেছেন?
অনলি 34,000 টাকা বিক্রি করছি, এখন অনলি 33,000 টাকা, 1000 টাকা আরো কম, মাত্র 33,000 টাকা পেয়ে যাবেন 63 সিসি ইঞ্জিনটা।
মাত্র 33,000 টাকায় পেয়ে যাবেন 63 সিসি। দর্শক এরপরে দেখাবো 120 সিসি। ভাই ফালগুলো দেখাবেন আমাদের।
120 সিসি মাল, 4 স্ট্রোক ইঞ্জিন, 120 সিসির সাথে পেয়ে যাবেন হইতাছে এই যে দেখেন।
হুম আচ্ছা, কি কি পাবেন 120 সিসি?
হ্যাঁ, এটা দিয়ে দিবেন কেল, পিছন দিয়ে কেল দিতে পারবেন একটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এরপরে যে হলো দিয়ে নিড়ানি দিবেন ডাইরেক্ট সমান করার জন্য, ফাঁকি করার জন্য একটা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, আর
তারপর পাবেন হইতেছে আলু তোলার জন্য একটা, ঠিক আছে।
আচ্ছা,
তারপর পাবেন হইতেছে ডাক টানার জন্য একটা।
হ্যাঁ হ্যাঁ
তারপর পাবেন হইতেছে যে মেশিনের সাথে একটা লাগানো আছে ডাইরেক্ট নিড়ানি, একবার মাটি গর্ত করার জন্য, যেটা
ভাই এগুলো কি কাদায় পানি পানি শুকনা?
হালকা কাদায় হালকা পানিতে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, একবার শুকনায় কাজ করতে পারবেন। আর এইটাও হইতেছে আপনার সেমি এটার প্যাটার্নেরই 80 সিসি ইঞ্জিন।
হ্যাঁ হুম হুম
এটা যদি নেন, এটা দিয়ে রাখা যাবে মাত্র 38,000 টাকা। এটার সাথেও 5টা ফাল পাবেন, এটা দিয়ে চাষ করতে পারবেন।
হুম হুম
মেশিনের সাথে একটা লাগানো আছে, একটা দাগ দিতে পারবেন, আলু তুলতে পারবেন, কেল দিতে পারবেন, পুরো কমপ্লিট মাত্র 38,000 টাকা, মাত্র 38,000।
দর্শক ভিডিও কল দিয়ে আপনারা আরও বিস্তারিত জেনে নেবেন, ফোন দিয়ে আরও বিস্তারিতভাবে জেনে নেবেন। আরও যারা বড় সাইজ নিতে চান এগুলো আমি দেখিয়ে দিচ্ছি। ভাই এটা কত ঘোড়া?
এটা 7.5 গোড়া, খুব ভালো কোয়ালিটির ইঞ্জিন, 4 স্ট্রোক।
হ্যাঁ
এর মধ্যে আরেকটা মাল ছিল আমাদের একটু কম দামি, ওই মালটা সেল হয়ে গেছে, সব শেষ। এখন খালি আমাদের কাছে মাল আছে ডিজেল এই যে 10 গোড়া আর ডিজেল 7 গোড়া, সেলফ নন সেলফ সবই আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
আর এটা হইতেছে আপনার অকটেন, অকটেন পেট্রোল দুইটাতেই চলবে, 4 স্ট্রোক ইঞ্জিন,
অকটেন। ভাই এটা হচ্ছে আপনার 7.5 ঘোড়া।
7.5 গোড়া,
আপনারা এটা কিন্তু এটা হচ্ছে 4 স্টক। ভাই এগুলা কীরকম ব্যাকআপ দিবে?
4 স্ট্রোক।
কীরকম?
এটা ব্যাকআপ দিবে প্রায় আপনার 1 ঘন্টা প্লাস ব্যাকআপ দিবে।
1 ঘন্টা প্লাস ব্যাকআপ দিবে।
জি,
আর এটার সাথে কি কি ফাল থাকবে একটু দেখিয়ে দিবেন।
এটার সাথে ফাল থাকবে 32টা 32টা 64টা। এটার সাথে ফালটা থাকবে এই যে দেখেন, এটা হইতেছে ডাইরেক্ট কাদার ফাল, কত হেভি দেখতে পারতেছেন।
আচ্ছা হ্যাঁ 10, হ্যাঁ
এখানে হইতেছে 16টা ফাল, এইখানে হইতেছে আরো 16টা ফাল, 16 16 32টা ফাল টোটাল।
হ্যাঁ হ্যাঁ মানে
এই যে এই মেশিনের সাথে 32টা, এটা হইতেছে কাদার ফাল।
এই মেশিনের সাথে থাকবে।
এই যে আপনারা কাদার ফাল চিনবেন কিভাবে, এই যে স্টেপ দেওয়া থাকে, ঠিক আছে, এই স্টেপের সাহায্যে কাদাটা আরো সুন্দর মিক্স করে ফেলে, এই জন্য হইতেছে এইটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তো এইখানে গেল 32টা ফাল, 32টা ফালের পরে এই যে আবার আরো 32টা ফাল আছে এখানে। এই যে দেখেন, এটা হইতেছে শুকনার ফাল, ঠিক আছে, শুকনার ফাল, শুকনার ফাল হইতেছে এইটা 32টা, টোটাল 32টা 32টা 64টা ফাল পাবেন হইতেছে এই মেশিনের সাথে।
হুম হুম আচ্ছা আচ্ছা, শুকনা মাটি চাষ করার জন্য।
সবগুলা লোহার ফাল, সবগুলা হেভি ফাল।
আচ্ছা 64টা ফাল।
আর এটার সাথে টায়ার বলতে সবকিছু আমরা এখান থেকে সব দিয়ে দিব আপনাদের, আর বাইরে থেকে খালি তেল মোবিল ছাড়া আর কিছু কেনার প্রয়োজন নেই।
এরপরে কোনটা দেখাবেন?
এরপর দেখা হচ্ছে আপনাদের কি যে ডিজেল ইঞ্জিন, ডিজেল ইঞ্জিন, ডিজেল হইতেছে এটা 10 ঘোড়া, 10 ঘোড়া ইঞ্জিন ডিজেল।
আচ্ছা ডিজেল ইঞ্জিন, হ্যাঁ 10 ঘোড়া,
এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, এটা অনেক হেভি, অনেক বড় মাল।
হ্যাঁ হুম হুম
তো এটার সাথে ফাল পাবেন হইতেছে টোটাল 40টা ফাল পাবেন, 20টা 20টা 40টা ফাল।
আচ্ছা 40টা, এই যে এখানে 20টা থাকবে আর 20টা থাকবে।
জি, এখানে আরো 20টা থাকবে, টোটাল 40টা ফাল পাবেন।
হ্যাঁ ভাই এটাকে কাদা না শুকনা?
এটা কাদা শুকনা দুইটাতেই কাজ করবেন, একবারে ধুমায়া কাজ করবেন।
হ্যাঁ
10 গোড়া ডিজেল ইঞ্জিন, 10 গোড়া ডিজেল ইঞ্জিন ধুমায়া কাজ করবেন, কাদাতে কাজ করবেন, শুকনাতে কাজ করবেন, একবার ভালো মতো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর এটার সাথে টায়ার থেকে শুরু করে সবকিছু আমরা এনতে দিয়ে দিব, আপনার বাইরে থেকে কোনো কিছু কেনার প্রয়োজন নাই, খালি ডিজেল কিনবেন আর মোবিল কিনবেন, আর একবারে নিয়ে এটা নিয়ে বেরিয়ে যাবেন। আর এটার সাথে ডিজেল আমাদের কাছে আছে 7 গোড়া সেলফ নন সেলফ।
ভাই আপনার ডিজেল সর্বোচ্চ কত ঘোড়া আছে?
ডিজেল 12 গোড়া হয়, আপনার 13 গোড়াও একটা হয়। তো এইগুলো হইতেছে আমাদের কাছে আছে, আপনারা যদি নিতে চান 10 গোড়াটা দিয়ে এনাফ, 10 গোড়াটা দিয়ে অনেক ভালো কাজ হয়ে যায়, এর উপরে আর প্রয়োজন নাই।
দর্শক, এই ভিডিওতে আমি আপনাদের কিছু মিনি পাওয়ার টিলার মেশিন দেখিয়ে দিলাম। ভাই, ভিডিও সেই ঠিকানা বলে দেবেন আমাদের।
ভিডিও শেষে ঠিকানা হচ্ছে আমার দোকানের নাম কোহিনুর ট্রেডার্স, 167 এম. এস ইলেকট্রিক মার্কেট, নবাবপুর road, BCC রোডের উল্টা পাশে আমার দোকান, ডাচ বাংলা ব্যাংকের সাথে। আপনারা গুলিস্তান এসে পড়বেন, বাস থেকে নাইমা আমাদের ফোন দিলে বা যে কোনো জায়গা থেকে আসবেন, আমাদের ফোন দিলে গুলিস্তান থেকে আমার লোক যে আপনাদের নিয়ে আসবে। কোনো লোকের সাথে আমাদের দোকানে আসবেন না, ওনাদের আলাদা একটা চার্জ দিতে হয়। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ঠিকানায় আসবেন, এসে আপনারা মেশিন নিয়ে যে দেখেন এখানে সব ধরনের মেশিন রাখা আছে, ফাল রাখা আছে, মেশিনের পার্টস রাখা আছে, যা দেখবেন দেখে পছন্দ হবে, পছন্দ হয়ে এখান থেকে নিয়ে যেতে পারবেন। আপনাদের কুরিয়ারের মাধ্যমে মাল দেওয়ার ব্যবস্থা আছে আমাদের। আপনারা ন্যূনতম একটা অ্যাডভান্স করবেন, কুরিয়ারে সারা বাংলাদেশে মাল চলে যাবে আপনাদের যেই মাল প্রয়োজন। আর আমাদের এখান থেকে ভিডিও কলে দেখে এই মালটা পছন্দ হইলে ভিডিও কলে দেখে অর্ডার দিয়ে দিবেন, কাঠের পেটি করে কুরিয়ারে চলে যাবে। এই মালটা ভিডিও কলে দেখে পছন্দ করে অর্ডার করবেন, সামান্য কিছু অ্যাডভান্স করবেন, মাল ওইখানে চলে যাবে, বাকি টাকা ওইখানে পরিশোধ করে মেশিন ওইখান থেকে নিয়ে নেবেন।
ঠিক আছে
আর যে কোনো কিছু যদি না বুঝেন ভিডিও কল দিয়ে এখান থেকে আমরা দেখাই দিব কিভাবে ফিটিং করতে গিয়ে আমরা অনেক যতটুকু সম্ভব কাস্টমারকে হেল্প করা আমরা ততটুকু হেল্প করে দিব আপনাদের।
দর্শক, পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।
জি।